একাদশ শ্রেণীর পাঠ্য বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বিড়াল প্রবন্ধ থেকে ফার্স্ট সেমিস্টার পরীক্ষায় ঠিক যেমনভাবে mcq টাইপ প্রশ্ন আসবে, ঠিক সেরকমই কিছু mcq প্রশ্ন নিয়ে এই ভিডিওতে আলোচনা করছি। সঠিক উত্তরটি নির্বাচন করো। 1 নম্বর, বিড়াল প্রবন্ধটি গৃহীত হয়েছে ক বঙ্কিমচন্দ্রের কমলাকান্তের দপ্তর থেকে, খ বঙ্কিমচন্দ্রের লোক রহস্য থেকে, গ বঙ্কিমচন্দ্রের বিজ্ঞান রহস্য থেকে, ঘ বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলা উপন্যাস থেকে। সঠিক উত্তর হচ্ছে ক বঙ্কিমচন্দ্রের কমলাকান্তের দপ্তর থেকে। 2 নম্বর প্রশ্ন, বিড়ালটি যখন ঘরে প্রবেশ করেছিল তখন কমলাকান্ত ছিলেন ক চারপায়ের উপর, খ খাটের উপর, গ মাদুরের উপর, ঘ পালঙ্কের উপর। সঠিক উত্তর হচ্ছে ক চার পায়ের উপর। 3 নম্বর প্রশ্ন, ওয়াটারলু যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়? অপশনগুলি হচ্ছে ক 1815 খ্রিস্টাব্দে, খ 1823 খ্রিস্টাব্দে, গ 1820 খ্রিস্টাব্দে, ঘ 1824 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর হচ্ছে ক 1815 খ্রিস্টাব্দে। 4 নম্বর প্রশ্ন, কমলাকান্ত নিমীলিত নয়নে চেয়েছিলেন কারণ? অপশনগুলি হচ্ছে ক তার ঘুম পেয়েছিল, খ তিনি আফিংয়ের নেশাগ্রস্ত ছিলেন, গ তিনি খুব ক্লান্ত ছিলেন, ঘ তিনি হুঁকো খাচ্ছিলেন। সঠিক উত্তর হচ্ছে খ তিনি আফিংয়ের নেশাগ্রস্ত ছিলেন। 5 নম্বর প্রশ্ন, কে কমলাকান্তের জন্য দুধ রেখে গিয়েছিল? অপশনগুলি হচ্ছে ক রামবাবু, খ ডিউক অফ ওয়েলিংটন, গ জনৈক আত্মীয় বন্ধু, ঘ প্রসন্ন গোয়ালিনী। সঠিক উত্তর হচ্ছে ঘ প্রসন্ন গোয়ালিনী। 6 নম্বর প্রশ্ন, কল্পনায় ওয়াটারলু যুদ্ধে কে ব্যূহ রচনা করেছিলেন? অপশনগুলি হচ্ছে ক নেপোলিয়ন, খ ডিউক, গ ওয়েলিংটন, ঘ কমলাকান্ত। সঠিক উত্তর হচ্ছে ক নেপোলিয়ন। 7 নম্বর প্রশ্ন, সুতরাং রাগ করিতে পারি না, কমলাকান্ত কিসে রাগ করতে পারেন না? অপশনগুলি হচ্ছে ক প্রসন্ন গোয়ালিনী খাঁটি দুধ দেয় না, খ নসিরামবাবু অগ্রিম ভাড়া চায়, গ দুধে তার যে অধিকার বিড়ালেরও তাই, ঘ আফিমের মাত্রা অতিরিক্ত হয়েছিল। সঠিক উত্তর হচ্ছে গ দুধে তার যে অধিকার বিড়ালেরও তাই।
8 নম্বর প্রশ্ন, বিড়ালটি কোথায় কমলাকান্তকে কাপুরুষ বলে উপহাস করবে? অপশনগুলি হচ্ছে ক প্রতিবেশীর ঘরে, খ অরণ্যে সকল প্রাণীর সম্মুখে, গ স্বজাতি মণ্ডলে, ঘ মনুষ্য সমাজে। সঠিক উত্তর হচ্ছে স্বজাতি মণ্ডলে। 9 নম্বর প্রশ্ন, অনেক অনুসন্ধানের পর কমলাকান্ত খুঁজে পেয়েছিলেন। অপশনগুলি হচ্ছে ক একটা জং ধরা কাঠারি, খ একটা ছুরি, গ একটা জং ধরা লোহার রড, ঘ একটি ভগ্ন যষ্টি। সঠিক উত্তর হচ্ছে ঘ একটি ভগ্ন যষ্টি। 10 নম্বর প্রশ্ন, আমরা খাইলেই তোমরা কোনো ড্যাশ ঠেঙ্গা ড্যাশ লইয়া মারিতে আইসো, আমি বহু অনুসন্ধানে পাইলাম না, শূন্যস্থান পূরণ করো। অপশনগুলি হচ্ছে ক কারণে বাস, খ অজুহাতে ঝাঁটা, গ শাস্ত্র অনুসারে লাঠি, ঘ বিচারে কঞ্চি। সঠিক উত্তর হচ্ছে গ শাস্ত্রানুসারে লাঠি। অর্থাৎ বাক্যটি হবে এমন, আমরা খাইলেই তোমরা কোন শাস্ত্রানুসারে ঠেঙ্গা লাঠি লইয়া মারিতে আইসো, আমি বহু অনুসন্ধানে পাইলাম না। 11 নম্বর প্রশ্ন, চোর দোষী বটে, কিন্তু কৃপণধনী তদপেক্ষা শতগুণে দোষী। আলোচ্য উক্তিতে ধরা পড়েছে। অপশনগুলি হচ্ছে ক ধনতান্ত্রিক আদর্শ, খ গণতান্ত্রিক আদর্শ, গ সমাজতান্ত্রিক আদর্শ, ঘ বোহেমিয়ান আদর্শ। সঠিক উত্তর হচ্ছে গ সমাজতান্ত্রিক আদর্শ। 12 নম্বর প্রশ্ন, কমলাকান্ত বিড়াল প্রবন্ধের আরম্ভেই ওয়াটারলু যুদ্ধের প্রসঙ্গ এনেছেন। অপশনগুলি হচ্ছে ক দিগ্বিজয়ী বীরের খ্যাতি স্মরণ করার জন্য, খ নেপোলিয়নের পরাভবে দুঃখ প্রকাশের জন্য, গ ইতিহাসকে বর্তমানে প্রেক্ষিতে বিচারের জন্য, ঘ কোনোটিই নয়। সঠিক উত্তর হচ্ছে গ ইতিহাসকে বর্তমানে প্রেক্ষিতে বিচারের জন্য। 13 নম্বর প্রশ্ন, বাক্যের পুনর্বিন্যাস করো। 1 নম্বরে আছে, মার্জার মনে মনে হাসিয়া আমার পানে চাহিয়া ভাবিতেছিল, কেহ মরে বিল ছেঁচে কেহ খায় কই। 2 নম্বরে রয়েছে, একটি ক্ষুদ্র মার্জার প্রসন্ন আমার জন্য যে দুধ রাখিয়া গিয়াছিল তাহা নিঃশেষ করিয়া উদরসাৎ করিয়াছে। 3 নম্বর, বুঝি বিড়ালের মনের ভাব, তোমার দুধ তো খাইয়া বসে আছি, এখন বলো কি। 4 নম্বর, অতি মধুর স্বরে বলিতেছেন ম্যাও। তো এই চারটি লাইন এখানে দেওয়া আছে, এই চারটি লাইনকে আমাদের ঘটনা অনুসারে পুনর্বিন্যাস করতে হবে, অর্থাৎ পরপর সাজাতে হবে। তাহলে এই চারটি লাইনের মধ্যে প্রথম লাইনটি কি হবে? প্রথম লাইনটি হবে, তোমরা মূল প্রবন্ধের দিকে তাকাও, দেখতে পাবে এখানে প্রথম লাইন হিসেবে আসছে একটি ক্ষুদ্র মার্জার প্রসন্ন আমার জন্য যে দুগ্ধ রাখিয়া গিয়েছিল তাহা নিঃশেষ করিয়া উদরাসাৎ করিয়াছে। 2 নম্বরের পরে আসবে যে লাইনটি, সেই লাইনটি হচ্ছে অতি মধুর স্বরে বলিতেছেন ম্যাও, অর্থাৎ 4 নম্বর। 2-এর পরে আসবে 4। এর পরের বাক্যটি হবে, মার্জার মনে মনে হাসিয়া আমার পানে চাহিয়া ভাবিতেছিল, কেহ মরে বিল সেচে কেহ খায় কই। এই লাইনটি আসবে 3 নম্বরে। আর শেষে আসবে বুঝি বিড়ালের মনের ভাব, তোমার দুধ তো খাইয়া বসিয়া আছি এখন বলো কি। তাহলে পরপর সাজালে ক্রমানুসারে নম্বরগুলি হবে 2, 4, 1, 3, অর্থাৎ ক নম্বর। সঠিক অপশনটি হবে ক। 14 নম্বরের প্রশ্ন, সত্য ও মিথ্যা নির্বাচন করো। 1 নম্বরে আছে বিড়ালটি কমলাকান্তকে শয্যাশায়ী মনুষ্য বলে সম্বোধন করেছিল। 2 নম্বরে আছে বিড়ালের মতে চোরেরা কিছু বড় বড় সাধুর চেয়েও বেশি অধার্মিক। 3 নম্বরে আছে কমলাকান্তের বিচারে বিড়ালটির ফাঁসি হয়েছিল। 4 নম্বরে আছে বিড়ালের মতে চুরির মূল হলো কৃপণধ্বনি। এই চারটি বাক্যের সত্য ও মিথ্যা নির্বাচন করতে হবে। তাহলে প্রথম বাক্যটি কি আমরা দেখে নিই, সত্য কি মিথ্যা। বিড়ালটি কমলাকান্তকে শয্যাশায়ী মনুষ্য বলে সম্বোধন করেছিল। আমরা মূল প্রবন্ধে দেখে নিই। হ্যাঁ, এখানে বিড়ালটি কমলাকান্তকে শয্যাশায়ী মনুষ্য বলেছে বলে আমরা দেখতে পেলাম। তাহলে প্রথম বাক্যটি সত্য। দ্বিতীয় বাক্যটি, বিড়ালের মতে চোরেরা কিছু বড় বড় সাধুর চেয়েও বেশি অধার্মিক। এই লাইনটিকে আমরা যদি মূল প্রবন্ধে খুঁজি তাহলে দেখতে পাবো মূল প্রবন্ধে বিড়াল বলছে যে যাহারা বড় বড় সাধু চোরের নামে শিহরিয়া ওঠেন তাহারা অনেকে চোর অপেক্ষাও অধার্মিক। তাহলে আমাদের প্রশ্নে বলা আছে যে বিড়ালের মতে চোরেরা কিছু বড় বড় সাধুর চেয়েও বেশি অধার্মিক, অর্থাৎ চোরদেরকে এখানে অধার্মিক বলা হয়েছে। কিন্তু মূল প্রবন্ধে বলা আছে যে যারা বড় বড় সাধু তারা হচ্ছে অধার্মিক, তারা চোর অপেক্ষা অধার্মিক। তাহলে আমাদের প্রশ্নে যে লাইনটি দেওয়া রয়েছে সে লাইনটি মিথ্যা। 3 নম্বরে রয়েছে কমলাকান্তের বিচারে বিড়ালটির ফাঁসি হয়েছিল। না, এটি মিথ্যা, কারণ কমলাকান্তের বিচারে বিড়ালটির ফাঁসি হয়নি। 4 নম্বরে রয়েছে বিড়ালের মতে চুরির মূল হলো কৃপণধ্বনি। হ্যাঁ, এই লাইনটি সত্য, কারণ আমাদের মূল প্রবন্ধে যদি আমরা যাই তাহলে দেখব এখানে বিড়াল বলছে যে অধর্ম চোরের নহে, চোরে যে চুরি করে সে অধর্ম কৃপণধ্বনির। চোর দোষী বটে, কিন্তু কৃপণধ্বনি তদপেক্ষা শতগুণে দোষী। চোরের দণ্ড হয়, চুরির মূল যে কৃপণ তাহার দণ্ড হয় না কেন? চোর যে চুরি করে তার মূল কারণ হচ্ছে কৃপণধ্বনি। তাহলে শেষের বাক্যটি হচ্ছে, অর্থাৎ 4 নম্বরের বাক্যটি হচ্ছে সত্য। তাহলে আমাদের সত্য মিথ্যা অনুসারে যদি সাজানো হয় তাহলে হবে প্রথমটি সত্য, তারপরে দুটি মাঝখানে দুটি মিথ্যা এবং শেষেরটি সত্য। তাহলে সত্য মিথ্যা মিথ্যা সত্য, অর্থাৎ ঘ নম্বর অপশনটি সঠিক।
15 নম্বর প্রশ্ন, এটি হচ্ছে স্তম্ভ মিলাও, অর্থাৎ দুদিকে দুটি স্তম্ভ রয়েছে, ক স্তম্ভ এবং খ স্তম্ভ, এই দুটি স্তম্ভকে মিলাতে হবে। তাহলে ক স্তম্ভে রয়েছে 1 নম্বর শয্যাশায়ী মনুষ্য, 2 নম্বর রয়েছে নৈয়ায়িক তার্কিক, 3 নম্বর রয়েছে চোরের চেয়ে বেশি দোষী, 4 নম্বরে রয়েছে অনেক চোরের চেয়েও বেশি অধার্মিক। আবার খ স্তম্ভে রয়েছে এ কৃপণধ্বনি, বি কমলাকান্ত, সি বিড়াল, ডি কিছু বড় বড় সাধু। এবার যদি মিলাতে হয় তাহলে 1 নম্বরের শয্যাশায়ী মনুষ্যের সঙ্গে মিলবে বি নম্বর কমলাকান্ত, অর্থাৎ 1 হবে বি। 2 নম্বরে নৈয়ায়িক তার্কিক, এটা যদি মিলাতে হয় তাহলে এটি মিলবে সি, অর্থাৎ বিড়াল, 2 নম্বর সি। 3 নম্বরে রয়েছে চোরের চেয়ে বেশি দোষী, চোরের চেয়ে বেশি দোষী হচ্ছে কৃপণধ্বনি, তাহলে 3 নম্বর হচ্ছে এ। 4 নম্বরে অনেক চোরের চেয়েও বেশি অধার্মিক, তাহলে এটি মিলবে কিছু বড় বড় সাধু, অর্থাৎ 4 হবে ডি। তাহলে আমরা যদি সাজাই তাহলে কি হবে? 1 বি, 2 সি, 3 এ, 4 ডি। ক নম্বর অপশনটি হচ্ছে সঠিক। 16 নম্বর প্রশ্ন, সত্য ও মিথ্যা নির্বাচন করো। 1 নম্বরে রয়েছে আফিংখোর কমলাকান্ত দূরদর্শী, 2 নম্বরে রয়েছে প্রসন্নের আনা ছানা বিড়ালে মুখ দিয়েছে, 3 নম্বরে রয়েছে বিড়ালের কথাগুলি ভারী সোশ্যালিস্টিক, 4 নম্বরে রয়েছে বিড়ালটি মূর্খধনীর পোষ্য। তাহলে আমরা যদি সত্য মিথ্যা নির্ণয় করি তাহলে 1 নম্বরে রয়েছে আফিংখোর কমলাকান্ত দূরদর্শী, এটি সত্য, কারণ আমরা যদি মূল প্রবন্ধের দিকে তাকাই তাহলে দেখতে পাবো হ্যাঁ এখানে এই লাইনটি দেওয়া রয়েছে। এখানে বলা আছে তুমি কমলাকান্ত দূরদর্শী কেননা আফিংখোর, আচ্ছা তাহলে এটি সত্য। 2 নম্বরে প্রসন্নের আনা ছানা বিড়ালে মুখ দিয়েছে, এটি মিথ্যা, কারণ প্রসন্ন বলেনি কমলাকান্তের জন্য দুধ এনেছিল ছানা আনেনি, অর্থাৎ বিড়াল দুধে মুখ দিয়েছিল কিন্তু ছানাতে নয়, তাহলে এই 2 নম্বরটি হচ্ছে মিথ্যা। 3 নম্বরে রয়েছে বিড়ালের কথাগুলি ভারী সোশ্যালিস্টিক, এটি সত্য, কারণ এখানে বলাই আছে যে কমলাকান্ত বলছেন থামো থামো মার্জার পণ্ডিতে, তোমার কথাগুলি ভারী সোশ্যালিস্টিক, তার মানে এই 3 নম্বর লাইনটি হচ্ছে সত্য। এরপরে বিড়ালটি মূর্খধনীর পোষ্য, এটি একেবারে মিথ্যা, কারণ বিড়ালটি কোনো মূর্খধনীর পোষ্য ছিল না, বিড়ালটি সর্বহারা, সমাজে পিছিয়ে পড়া, শোষিত, বঞ্চিত, লাঞ্ছিত মানুষদের প্রতিনিধি। তাহলে আমরা যদি সত্য মিথ্যা অনুসারে সাজাই তাহলে কি কি হবে? প্রথমটি সত্য, তারপরে একটি মিথ্যা, তারপর এটি সত্য, তারপর এটি মিথ্যা, অর্থাৎ সত্য মিথ্যা সত্য মিথ্যা। তাহলে কোন অপশনটি সঠিক হবে? গ নম্বর অপশনটি সঠিক হবে।
17 নম্বর প্রশ্ন, প্রদত্ত বিবৃতি ও কারণ এর উপর ভিত্তি করে সঠিক উত্তরটি নির্বাচন করো। তাহলে বিবৃতি কি দেওয়া আছে? খাইতে পাইলে কে চোর হয়। কারণ দেওয়া আছে বিড়ালটি রোজ কমলাকান্তের কাছে দুধ খেতে পায়। তাহলে এখানে বিবৃতি এবং কারণ এই দুটি লাইন থেকে চারটি অপশন এখানে উত্তর হিসেবে দেওয়া রয়েছে। ক নম্বর রয়েছে বিবৃতি ও কারণ দুটোই ঠিক, কারণ বিবৃতির যথাযথ ব্যাখ্যা। খ নম্বরে রয়েছে বিবৃতি ও কারণ দুটোই ঠিক, কিন্তু কারণ বিবৃতির যথাযথ ব্যাখ্যা নয়। গ নম্বরে রয়েছে বিবৃতি ঠিক, কারণ ভুল। ঘ নম্বরে রয়েছে বিবৃতি ভুল কিন্তু কারণ ঠিক। এখানে এই চারটি অপশনের মধ্যে কোন অপশনটি সঠিক হবে? আমরা যদি এটা কি একটু যদি বিচার করে দেখি তাহলে দেখব যে বিবৃতিতে বলা আছে খাইতে পাইলে কে চোর হয়, অর্থাৎ খেতে পেলে কেউ চুরি করবে না বা কেউ চোর হবে না, এটি সত্য বা এটি ঠিক, অর্থাৎ বিবৃতি ঠিক। কারণে কি বলা আছে? বিড়ালটি রোজ কমলাকান্তের কাছে দুধ খেতে পায়, এটি একেবারে ভুল। কারণ এই লাইনটি অর্থাৎ বিড়াল কিন্তু রোজ কমলাকান্তের কাছে দুধ খেতে পেত না, এমনকি দুধ খাওয়ার পরে আমরা দেখেছি যে কমলাকান্ত বিড়ালটিকে ভাঙা যষ্টি নিয়ে মারার জন্য তাড়া করেছিলেন। তো কাজেই কারণ সম্পূর্ণরূপে ভুল। তাহলে সঠিক অপশন হবে গ, অর্থাৎ বিবৃতি ঠিক, কারণ ভুল। 18 নম্বর প্রশ্ন, প্রদত্ত বিবৃতি ও কারণ এর উপর ভিত্তি করে সঠিক উত্তরটি নির্বাচন করো। বিবৃতিতে দেওয়া আছে আমার মতো দরিদ্রের ব্যথায় ব্যথিত হওয়া লজ্জার কথা সন্দেহ নেই। কারণ বলা আছে বিড়ালটি রোজ কমলাকান্তের কাছে দুধ খেতে পায়। তাহলে আমরা এর আগেই দেখলাম যে বিড়ালটি রোজ কমলাকান্তের কাছে দুধ খেতে পায়, এটি সম্পূর্ণ ভুল, অর্থাৎ সঠিক নয়। আবার বিবৃতি এটি সঠিক, অর্থাৎ আমার মতে দরিদ্রের কথায় ব্যথিত হওয়া লজ্জার কথা সন্দেহ নেই, এই লাইনটি আমরা মূল প্রবন্ধে খুঁজে পাবো। তাহলে মূল এখানে যে অপশনগুলি রয়েছে সেই অপশনগুলির মধ্যে অবশ্যই গ নম্বর অপশনটি সঠিক হবে, অর্থাৎ বিবৃতি ঠিক এবং কারণ ভুল। 19 নম্বর প্রশ্নে আবার একই রকম প্রশ্ন দেওয়া রয়েছে, প্রদত্ত বিবৃতি ও কারণের উপর ভিত্তি করে সঠিক উত্তরটি নির্বাচন করো। বিবৃতি দেওয়া আছে তাহাতে সমাজের ধনবৃদ্ধি হইবে না। কারণে আছে সমাজতান্ত্রিক আদর্শে ধনীরা অর্থ সঞ্চয় করতে পারবে না। এখানে যে অপশনগুলি রয়েছে সেই অপশনগুলি হচ্ছে যে বিবৃতি ও কারণ দুটোই ঠিক, কারণ বিবৃতি যথাযথ ব্যাখ্যা। খ নম্বর বিবৃতি ও কারণ দুটোই ঠিক, কিন্তু কারণ বিবৃতি যথাযথ ব্যাখ্যা নয়। গ নম্বর বিবৃতি ঠিক, কারণ ভুল। ঘ নম্বর বিবৃতি ভুল, কারণ ঠিক। তাহলে এই চারটি অপশনের মধ্যে কোন অপশনটি সঠিক হবে? আমরা যদি বিবৃতি ও কারণের মধ্যে যদি সম্পর্ক নির্ণয় করতে যাই তাহলে দেখব যে বিবৃতিতে বলা আছে যে তাহাতে সমাজে ধন বৃদ্ধি হইবে না, অর্থাৎ ধনীদের যদি ধন বৃদ্ধি করতে সুযোগ না দেওয়া হয় বা ধনীদের ধন বৃদ্ধিতে যদি সমাজের সর্বহারা মানুষরা যদি অসন্তুষ্ট হয় বা তাদের ধন বৃদ্ধি করতে সাহায্য না করে কিংবা তাদের ধনীদের ধন যদি চুরি করা হয় তাহলে সমাজে ধন বৃদ্ধি হবে না, অর্থাৎ সমাজে ধনী ব্যক্তিরা ধন সঞ্চয়ে যত্নবান হবে না এবং ধন বৃদ্ধিও হবে না। তাহলে এই বিবৃতি অংশটি সঠিক। কারণে কি বলা আছে যে সমাজতান্ত্রিক আদর্শে ধনীরা অর্থ সঞ্চয় করতে পারবে না। এখানে বিড়াল যে বক্তব্য বা যুক্তি প্রদর্শন করছে সেটি হচ্ছে সমাজতান্ত্রিক আদর্শে, অর্থাৎ ধনীরা যে ধন সঞ্চয় করবে বা ধন সংগ্রহ করবে সেই ধনে বিড়ালদেরও অধিকার থাকার কথা বিড়াল ঘোষণা করেছে এবং বিড়াল সেই ধনতান্ত্রিক সমাজের প্রতিনিধি ধনীদের সঞ্চিত অর্থে অধিকার দাবি করতে চাইছে। যদি বিড়াল রূপ সমাজের সর্বহারা শ্রেণী বা দরিদ্র শ্রেণী যদি ধনীদের সঞ্চিত অর্থে ভাগ বসায় বা সমাজতান্ত্রিক আদর্শকে প্রতিষ্ঠিত করে তাহলে ধনীরা অর্থ সঞ্চয় করতে পারবে না বা অর্থ সঞ্চয় করতে তারা বিরূপ হবে। তো কাজেই এই কারণ অংশটি কিন্তু সঠিক। তাহলে বিবৃতি ও কারণ দুটোই সঠিক এবং কারণ হচ্ছে বিবৃতি যথাযথ ব্যাখ্যা, অর্থাৎ অপশান ক সঠিক উত্তর। 20 নম্বর প্রশ্ন, বক্তব্য বিষয়ে প্রদত্ত বিকল্পগুলির মধ্যে কোনটি গ্রহণযোগ্য? দুটি বক্তব্য দেওয়া আছে, বক্তব্য 1 এবং বক্তব্য 2। বক্তব্য 1-এ বলা আছে যে শিরোমণিরা পণ্ডিত বলেই মান্য লোক। বক্তব্য 2-তে বলা আছে তারা মান্য লোক বলে তাদের ক্ষুধা বেশি। এখানে চারটি অপশন দেওয়া রয়েছে। বক্তব্য 1 সঠিক কিন্তু বক্তব্য 2 গ্রহণযোগ্য নয়। খ নম্বর বক্তব্য 1 এবং বক্তব্য 2 দুটোই সঠিক। গ নম্বর বক্তব্য 2 সঠিক কিন্তু বক্তব্য 1 গ্রহণযোগ্য নয়। ঘ নম্বর বক্তব্য 1 এবং বক্তব্য 2 কোনোটাই গ্রহণযোগ্য নয়। তাহলে এখানে কোন অপশনটি সঠিক হবে? বক্তব্য 1-এ বলা আছে শিরোমণিরা পণ্ডিত বলেই মান্য লোক, অর্থাৎ কমলাকান্তের দৃষ্টিকোণ থেকে যারা শিরোমণি অর্থাৎ সমাজে যারা বিশেষভাবে সম্মানীয় এবং পণ্ডিত ব্যক্তি তারা মান্য লোক, অর্থাৎ তারা পণ্ডিত, শিক্ষিত পণ্ডিত বলে তারা সম্মানীয় লোক। বক্তব্য 2-তে বলা আছে তারা মান্য লোক বলে তাদের ক্ষুধা বেশি, অর্থাৎ এই শিরোমণিরা মান্য লোক বা সম্মানীয় লোক বলেই তাদের খিদে বেশি, এটা ভুল, অর্থাৎ এটি গ্রহণযোগ্য নয়। কারণ হচ্ছে যে সম্মানীয় হলেই তাদের ক্ষুধা বেশি হবে তা নয়, কারণ বিড়াল যুক্তি দিয়ে দেখিয়ে দিয়েছে যে মান্য হোক বা অমান্য বা শিরোমণি হোক বা ন্যায়ালঙ্কার হোক বা কমলাকান্ত হোক বা বিড়াল হোক বা সমাজে যে কোনো শ্রেণীর মানুষ হোক না কেন সকলেই ক্ষুধার দিক দিয়ে সমান, অর্থাৎ ক্ষুধা তৃষ্ণা প্রত্যেকেরই সমান। এখানে কোনো মান্য লোকের ক্ষুধা বেশি এটা বলা যায় না, অর্থাৎ এখানে বক্তব্য 1 সঠিক হলেও বক্তব্য 2 সঠিক নয়, অর্থাৎ গ্রহণযোগ্য নয়। তাহলে কোন অপশনটি সঠিক হবে? এখানে ক নম্বর অপশনটি সঠিক হবে। বক্তব্য 1 সঠিক কিন্তু বক্তব্য 2 গ্রহণযোগ্য নয়। থেকে এভাবে তোমাদের বাংলা বইয়ের প্রত্যেকটি ইউনিট থেকে MCQ টাইপ প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব। তো ভিডিওটি দেখতে তোমরা ভুলবে না এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো এখানেই শেষ করছি। বাই।